এই যে আপনি পুরো কথাটা বললেন, আমাদের খেলা আগে বলি যে নেক্সট বিশ্বকাপ, এটা কোথায় পেলেন?
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
আমরা এখন যা করছি সেটা is not for this World Cup, আমরা টার্গেট করেছি নেক্সট বিশ্বকাপ, কিন্তু আমরা চাই ভালো করুক ইভেনচুয়ালি, যাতে করে 6 মাস 7 মাস পরে আমাদের একটা ভালো টিম দাঁড়ায় যায়, বা লেটেস্ট এক বছরের মধ্যে একটা ভালো স্ট্রং টিম পাই আমরা, সেটাই হলো টার্গেট। এখন এটাতে মাথায় আপনাদের বুঝতে হবে সবসময় আমাদের টার্গেট কিন্তু next World Cup, not this World Cup.
ও একটা বাজে লোক, ওর মুখটাই কেমন বেঁকা বাড়া।
আপনাদের বুঝতে হবে সবসময় আমাদের টার্গেট কিন্তু next World Cup, not this World Cup.
कोई फिटनेस का ख्याल नहीं यार। ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है। नहीं ये हम यार।
হ্যাঁ, এগুলো বানান কেমনে? Is not for this World Cup, মানে কে যেই বানায়, আপনি না, আমি বলছি যারা বানায় বানায় কেমনে? আমার আশ্চর্য কাহিনী। আচ্ছা আবার না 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 না, আপনি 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 আমাকে একটা কথা বল। আমি দেখলাম এক জায়গায় আমি নাকি বলছি যে, আর আমি জীবনে এই কথা বলিই নাই।
কি অবস্থা পাপন কাকু, আপনি বেলে কর নাই আমাদের পরবর্তী বিশ্বকাপের কথা। আলার বলা মৃত্যু।